ফার্মেসিতে গিয়ে আমরা প্রায়ই কনফিউজড হয়ে যাই, গ্যাস্ট্রিকের জন্য ওমিপ্রাজল, ইসোমিপ্রাজল নাকি প্যান্টোপ্রাজল খাবো, কোনটা আসলে কি কাজ করে? দেখুন, এই তিনটাই মূলত PPI বা অ্যাসিড কমানোর ওষুধ। এদের কাজ পাকস্থলীর জ্বালাপোড়া কমানো, কিন্তু এদের মধ্যে সূক্ষ্ম কিছু পার্থক্য আছে। শুরু করা যাক ওমিপ্রাজল দিয়ে। এটি সবচেয়ে পুরনো এবং বিশ্বস্ত। সাধারণ গ্যাসের সমস্যায় এটি ভালো কাজ করে, তবে মনে রাখবেন, এটি কাজ শুরু করতে অন্তত ১ ঘন্টা সময় নেয়। এরপর ইসোমিপ্রাজল। এটি ওমিপ্রাজলেরই আপগ্রেডেড ভার্সন। এটি অনেক দ্রুত কাজ শুরু করে এবং দীর্ঘ সময় অ্যাসিড নিয়ন্ত্রণে রাখে। যাদের সমস্যা খুব বেশি, তাদের জন্য এটি বেশ কার্যকর। আর প্যান্টোপ্রাজল, এটি সবচেয়ে নিরাপদ। যারা বয়স্ক কিংবা হার্টের ওষুধসহ অনেক পদের ওষুধ খান, তাদের জন্য প্যান্টোপ্রাজল বেস্ট, কারণ এটি অন্য ওষুধের সাথে রিয়াকশন করে না বললেই চলে। তবে সবচেয়ে জরুরি হল খাবার নিয়ম। এই ওষুধগুলো অবশ্যই সকালের নাস্তা বা দিনের প্রধান খাবারের অন্তত ৩০ মিনিট আগে খালি পেটে খেতে হবে। ভরা পেটে খেলে কিন্তু কাজ হবে না। আর একটা সতর্কতা, ডাক্তারের পরামর্শ ছাড়া টানা ৩ মাসের বেশি এগুলো খাবেন না। এতে হাড় ক্ষয় বা কিডনির সমস্যা হতে পারে। তথ্যটি আপনার পরিবারের কাজে লাগতে পারে, তাই শেয়ার করে রাখুন। আর স্বাস্থ্য বিষয়ক সঠিক পরামর্শ পেতে ফলো করুন Bangla Medicine.